কাশ্মীর হামলা নিয়ে প্রশ্ন তুলে ভারতীয় সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি বলেছেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে অনুসন্ধান করেন তিনি। স্থানীয়দের বক্তব্য এবং সরকারি বর্ণনায় আকাশ-পাতাল ফারাক খুঁজে পান বলে এক প্রতিবেদনে জানিয়েছে পাকিস্তান ভিত্তিক দৈনিক ইংরেজি ভাষার সংবাদপত্র the express Tribune. এর আগে কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলাকে ফলস ফ্ল্যাগ অপারেশন দাবি করছে পাকিস্তান। দেশটির সংবাদ মাধ্যমে এ নিয়ে একাধিক বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, তিওয়ারির তদন্ত সরকারি বক্তব্যের অসঙ্গতিগুলো চোখের সামনে আনে, ফলে সন্ত্রাসী হামলার সত্যতা এবং উদ্দেশ্য নিয়ে উঠেছে প্রশ্ন। তিওয়ারির মতে, একাধিক প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় সূত্র নিরাপত্তা সংস্থার দাবির বিরোধিতা করেছে, যা সরকারের প্রমাণকে ভুয়া এবং সংঘাত মঞ্চস্থ করার ইঙ্গিত দেয়। একজন কাশ্মীরি ড্রাইভার অর্চনা তিওয়ারির কাছে তথ্য প্রকাশ করে বলেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো নিরলসভাবে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে। নবদম্পতির উপর হামলা এবং স্বামীর মৃত্যুর ঘটনা পুরোটাই মিথ্যা, কারণ স্বামী এখনও জীবিত আছে। এটা সবই একটা মঞ্চস্থ নাটক ছিল। অর্চনা তিওয়ারি আরও জিজ্ঞাসা করেন, বিধবার বিবৃতি এবং ঘটনায় ক্ষতিগ্রস্ত শিশুর ভিডিওটিও কি মিথ্যা? ড্রাইভার উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, এটা সবই একটা রাজনৈতিক খেলা। 10 কিলোমিটার দূর থেকে গুলি চালানো সন্ত্রাসীরা ভুক্তভোগীদের ধর্ম সম্পর্কে কিভাবে জিজ্ঞাসা করতে পারে, এ ব্যাপারে প্রশ্ন করেন সেই ড্রাইভার। তিনি আরও বলেন, যদি মোদী সরকার কাশ্মীরিদের অর্থনৈতিক নিধন বন্ধ না করে, তাহলে হাতে অস্ত্র তুলে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। এর প্রেক্ষিতে একজন রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, অর্চনা তিওয়ারির সত্য উদ্ঘাটন প্রমাণ করে যে পেহেলগামের ফলস ফ্ল্যাগ অপারেশনটি কেবল প্রচারণা ছাড়া আর কিছুই নয়। Desk report, Ajbarta, Dhaka.